রোজা রাখলে বান্দার জন্য নিয়ামত বেড়ে যায়। রোজা রাখলে রব্বুল আলামিনের গুপ্ত ভান্ডার থেকে তাকে রেজেক প্রদান করে। রোজা রাখলে তার মাথার উপরে চলন্ত বিপদগুলো আল্লাহ তাআলা দূরে সরায়া দেয়। আমি রোজা রাখছি, এটা আমার জন্য কল্যাণ, কেন তুমি আমারে ভাঙতে বলো? আমি ভাঙবো না। আল্লাহু আকবার। পর্দার ভিতরের মা বোনেরা ভালো করে শুনে নেন, এত নামাজ পড়েন, নামাজ শুদ্ধ করার জন্য কোরআন শুদ্ধ করা ফরজ, শুদ্ধ করতে হবে। কিন্তু বর্তমান যুগে অধিকাংশ মহিলারা কিরণমালা জি বাংলা নিয়ে সারাদিন পড়ে থাকে। বাচ্চা যদি কান্দে, বাচ্চারে বড় মোবাইল ধরায়া দেয়, তুই বয়া বয়া টিকটক দেখ আর আমি সিরিয়াল দেখি। কথা কন না? আর বাবাই চিন্তা করে পোলা আর মায় দুইজনে ব্যস্ত, আমি থেকে করি কি, চার দোকানে গিয়া বিড়ির আসর জমায়, বিড়ি আর চা নিয়ে ব্যস্ত। হে আর এক দরবেশ, কিও করেন কি? কয়, আমি মোরা কাবাই আছি। আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, সবাই তো হজের কাজ কমপ্লিট করার পর যার যার মতো বাড়ি চলে গেছে, আপনি কেন পড়ে আছেন? এবার ওই বুড়ি মহিলা কোরআন থেকে আরো একটি আয়াত তেলাওয়াত করলো, মান ইউদ্লিলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। কি মজার কথা! আল্লাহ যদি কেউ রে রাস্তা হারায় দেয়, সে কি রাস্তা খুঁজে পায়? তা আমি আমার বন্ধু বান্ধবদেরকে হারায় ফেলাইছে, আমি বাড়ি যামু কেমনে? হজ করতে গিয়ে মানুষ হারায় যায় না? তখন তো আর পাসপোর্ট টাসপোর্ট এরকম ছিল না যে দেখাইলেই পাওয়া যায়। আমি একজন বৃদ্ধা মহিলা, রাস্তা হারায় ফেলাইছি, আপনজন যারা ছিল যার যার মতো হয়তো বাড়ি চলে গেছে, কাউরে খুঁজে পাই না। আর আমি একজন পর্দানিশী নারী, চাইলে তো আমি হাক ডাক দিয়া চিল্লা চিল্লি করতে পারি না। আমার একটা আত্মমর্যাদা আছে, তবে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, যেখানে আমার দেওয়ালে পিঠ থেকে যাবে ওখান থেকে আমার রব সঠিক রাস্তা বের করে দিবে। এটা আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে, এজন্য আমি চুপচাপ এখানে পড়ে আছি। আব্দুল্লাহ বিন মোবারকের চোখের পানি বায়া বায়া পড়তেছি। এ কেমন মহিলা, আমি কথা বলি আমার ভাষায়, মহিলা কথা বলে কোরআনের ভাষায়। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা কিছু খাইছেননি? এবার বুড়ি কোরআন থেকে আরেকটি আয়াত পড়ল, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
আমার রব আমারে খাওয়াইছে, তুমি ফাও টেনশন কইরো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমারে খাওয়াইছে। আল্লাহ কি মানুষের না খাওয়ায় রাহে? খাওয়ায় আল্লাহ, খাওয়াইছে আমারে আল্লাহ। এবার আব্দুল্লাহ বিন মোবারক আরো আশ্চর্য হয়ে গেলেন, প্রশ্ন করলেন, বুড়িমা কি খাইছেন না খাইছেন, মুসাফির মানুষ তা তো আমি জানি না, হতে পারে শুধু পানি খেয়ে রাত পার করেছে, জানতে চাই এখানে কতদিন আপনি পড়ে আছেন? বুড়ি এবার বলতেছে, সালাসা লায়ালিন সাউইয়া, তিনটা রাত এখানে আমার অতিবাহিত হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মোবারক বলেন, আমার ব্যাগের ভিতরে শুকনা খেজুর আছে, খাবার পানি আছে, শিফা উন্নাস, এটা দামি পানি, জমজমের পানি। আল্লাহু আকবার। আমি নিজের হাতে জমজমের পানি উঠাইছি, আপনি পান করেন, আর আমার কাছে কিছু কাঁচা খেজুর আছে। শুধু তাই নয়, আমার ব্যাগের ভিতরে শুকনা কিছু রুটি আছে, আপনি খেয়ে নেন। বুড়ি এবার কোরআন থেকে আরেকটি আয়াত পড়ল, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমি তো রোজা রাখছি। সুবহানাল্লাহ, কয় কি বলে? আপনি খান, আমি তো রোজা রাখছি। আর তোমাদের রোজাকে তোমরা সন্ধ্যা পর্যন্ত করো। এ যুবক বাবারা, মাঝে মাঝে রোজা রাইখে স্বাস্থ্য ভালো থাকবে, আলহামদুলিল্লাহ। আমিও আজকে রোজা ছিলাম, রাখি প্রায় প্রায়, অনেক ভালো আছে। তুমি আমার লাগে এখনো দৌড়াইয়া পারবা না, আমি দুই চার জনের লাগে টেস্ট করে দেখছি। হ্যাঁ, রোজা রাখলে শরীরের জন্য উপকার হয়, ইমানের পাওয়ার আল্লাহ বাড়ায়া দেয়, স্বাস্থ্য ভালো রাখে। বিজ্ঞান বলে রোজা রাখলে জাগ্রত ভাইরাসকে আল্লাহ মৃত্যু ঘটাইয়া বান্দাকে সুস্থ রাখে। রোজা রাখেন মাঝে মাঝে। বুড়ি বলে আমি রোজা রাখছি। আব্দুল্লাহ বিন মোবারক বলে, আপনি তো মুসাফির মানুষ, মনে কষ্ট নিয়েন না, আপনার মতো একজন মহিলার পেট থেকে আমি দুনিয়াতে আসছি, আপনারা বড় দামি মানুষ, যদিও আপনারা নবী না, কিন্তু মহিলারা হলো নবীদের মা। আল্লাহু আকবার।
মহিলাদের পেট থেকে অসংখ্য নবীদের নবীদেরকে দুনিয়াতে আনছেন কে? আপনারা সাহাবীদের মা, আব্দুল কাদের জিলানির মা, জুনায়েদ বাগদাদির মা, ইমামে আজম আবু হানিফার মা, মালিক ইবনে দিনারের মা, আপনাদের পেট বড় দামি পেট। আপনাদের পায়ের নিচে রব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছে। বড় সম্মানী আপনারা। আপনার মতো একজন মা আমার ঘরে আছে, আমি একজন মায়ের সন্তান, আমার মা আপনার মতো বুড়ি হয়ে গেছে। এখন আপনি ঘাবড়াইয়েন না, কষ্ট পেয়েন না, আপনি মনে করবেন যে আমি আপনার একটা সন্তান। আল্লাহু আকবার। আপনি রোজা ভেঙ্গে ফেলেন, রোজা ভাঙ্গেন আপনি। এবার বুড়ি বলতেছে, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা নফল রোজা রাখো তাহলে তোমাদের জন্য অফুরন্ত নেয়ামতের কল্যাণের ভান্ডার খুলে দিবেন কে? রোজা রাখলে বান্দার জন্য নেয়ামত বেড়ে যায়। রোজা রাখলে রব্বুল আলামিনের গুপ্ত ভান্ডার থেকে তাকে রেজেক প্রদান করে। রোজা রাখলে তার মাথার উপরে চলন্ত বিপদগুলো আল্লাহ তাআলা দূরে সরায়া দেয়। আমি রোজা রাখছি, এটা আমার জন্য কল্যাণ, কেন তুমি আমারে ভাঙতে বলো? আমি ভাঙবো না। আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা আপনার বাড়ি কোথায়? এবার বুড়ি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাস, যেখানে ইব্রাহিম নবীর বসবাস ছিল, জাকারিয়া নবীর বসবাস, দাউদ নবী যেখানে বসবাস করেছে, ওই জমিনটাই হলো আমার জন্মভূমি। আল্লাহু আকবার। আমার বাড়ি বাইতুল মুকাদ্দাসে, হজ করার জন্য আসছি মসজিদুল হারামে। এখন আমি রাস্তা হারায় ফেলাইছি, যার কারণে আমি আমার বাড়িতে যাইতে পারি না। আব্দুল্লাহ বিন মোবারক চিন্তায় পড়ে গেল, এ তো কোনো সাধারণ মহিলা না, কথা বলি আমার ভাষায়, জবাব দেয় কোরআনের ভাষায়। সুবহানাল্লাহ, শুদ্ধ করে জবাব দেয়। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা আমি আপনাকে উপকার করতে চাই। আমার একটা উট আছে, শক্তিশালী উট, উটের পিঠে পানিও আছে, তোষক আছে। আগের যুগের মানুষ ব্যবহারের জন্য উট ব্যবহার করত, যানবাহনের পরিবর্তে উট ব্যবহার করত, ওটাই তাদের যানবাহন। আমার উটের পিঠে যদি আপনি বসেন, আমি আপনার সন্তান, আমি আপনার উটের লাগাম ধরে টেনে টেনে বাইতুল মুকাদ্দাস আপনার গন্তব্যে পৌঁছায়া দিব। যেতে অনেক দিন টাইম লাগবে, আপনি আমাকে আস্থাশীল পাবেন, সহনশীল পাবেন, ধৈর্যশীল পাবেন, নেককারদের কাতারে আপনি আমাকে পাবেন। পুরা সফরে আপনার সাথে কোনো বেয়াদবি হবে না। এবার মহিলা কোরআন থেকে আরেকটি আয়াত তেলাওয়াত করল, ওয়া ইন তাফআলু মিন খায়রিন ইয়া'লামুহুল্লাহ। তুমি যদি কারো উপকার করো, তোমার উপকার একজন করবেন, তিনি হলেন কে? খবরদার, পারলে উপকার করেন, না পারলে কারো ক্ষতি করিয়েন না। আপনি ক্ষতি করবেন এক আঙ্গুল, আরো পাঁচটা আঙ্গুল আপনার জন্য বিপদ হয়ে পাশে দাঁড়াবে। খবরদার, ক্ষতি করিয়েন না, পারলে সালাম দেন, না পারলে পাঁচশো মাইল দূরে থাকেন, কাছে আইসা বেয়াদবি করা যাবে না। কারণ খানায় কাবা আল্লাহ নিজের হাতে বানায় নাই, ইব্রাহিম নবীর দ্বারা বাইতুল্লাহ বানাইছে, মসজিদে নববী রহমাতুল্লিল আলামিন নিজের হাতে বানাইছে, বাইতুল মুকাদ্দাস জিনদের মাধ্যমে আল্লাহ তৈরি করছে, মসজিদুল কাবা নির্মাণ করা হয়েছে, সাহাবায়ে কেরাম কেবলাতাইন নির্মাণ করেছে সাহাবীরা। আর বান্দার পরিপূর্ণ কলিজাটারে বান্দাকে সুন্দরভাবে সৃষ্টি করতে গিয়া রব্বুল আলামিন তার নিজের হাত ব্যবহার করেছে। খবরদার, কষ্ট দিও না, কষ্ট দেওয়া যাবে না। পারলে উপকার করো, না পারলে কষ্ট দিও না, দূরে চলে যাও।